সীমান্তের দিকে তাকান, সেখানেও একই প্রতিরূপ আমরা দেখতে পাই, শুধু ব্যতিক্রম বাংলাদেশের ক্ষেত্রেই। আমরা বলতে চাই, দক্ষিণ এশিয়ার ইসরায়েল খ্যাত ভারতের সাথে কোনো মানবাধিকার দিয়ে কাজ হবে না, কোনো আন্তর্জাতিক আইন দিয়ে জবাব দেওয়া যাবে না। ভারতকে জবাব দিতে হবে অস্ত্র দিয়ে, ভারতকে জবাব দিতে হবে গুলি দিয়ে, ভারতকে জবাব দিতে হবে লাশ দিয়ে। প্রিয় উপস্থিতি, ভারতের সাথে আমরা আর পতাকা বৈঠকে বসতে চাই না। রৌমারী সীমান্তে যেমন আমরা চারশো বিএসএফ কে কুকুরের মতো গুলি করে হত্যা করেছিলাম, ঠিক সেইভাবে আমরা ভারতের সাথে এবার থেকে লাশের বৈঠক বসবো। আসো, তোমরা আমাদের কয়টা মারবা? তিনটা। খোদার কসম, আমরা তোমাদের তিনশো বিএসএফ কে নরকের দরজায় ঠেলে দেবো ইনশাআল্লাহ। আমাদের রক্তে আছে ইমান, এই ইমান হচ্ছে আমাদের সীমান্তের ব্যারিকেড। আমরা ব্রিটিশ বিরোধী আন্দোলনে।